নমস্কার বন্ধুরা, Ichche_Puran চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করে নিচ্ছি। গরম তো প্রায় এসেই গেল, তাই গরমের প্রধান সবজি পটল, পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। রেসিপিটার নাম পটলের কোরমা। নিয়ে নিয়েছিলাম নরম নরম দেখে পটল, দুদিকটা আমি ভালো করে কেটে নিচ্ছি পটলের। তারপরে অল্প অল্প করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পুরো খোসা আমি ছাড়িয়ে নেব না, এরকমভাবে লাইন বরাবর একটা রেখে দিয়ে একটু একটু করে তারপরে আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন পটলটা আমি এভাবে কেটে নিয়েছি, বাকি পটলগুলোও আমি কেটে নিলাম। দিয়ে ভালো করে পটলগুলো ধুয়ে নিয়ে একটা কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। দিয়ে আমি ফিফটি পার্সেন্ট মতো পটলগুলো একটু ভেজে নেব। হালকা করে পটলগুলো আমি ভেজে নিয়ে নামিয়ে নেব। আর এদিকে নিয়ে নিয়েছি দশ বারোটার মতো কাজু বাদাম আর দু চামচের মতো পোস্ত। দিয়ে আমি একটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন পেস্টটা রেডি। আর এইদিকে পটলগুলোও আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা মৌরি, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তিনটে এলাচ। এলাচগুলো অবশ্যই ফাটিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কোচানো তিনটে পেঁয়াজ। পেঁয়াজগুলো অবশ্যই এরকম মিহি করে কুচিয়ে নেবেন। দিয়ে ভালো করে পেঁয়াজটা আমি একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, রসুন বাটা, আদা বাটা, অল্প একটু লঙ্কা কুচি। দিয়ে ভালো করে আমি উপাদানগুলো ভেজে নিচ্ছি। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। এখানে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিলাম টমেটোর পেস্ট। আমি এখানে দুটো টমেটো পেস্ট করে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আরও একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। অবশ্যই মশলাটা ভালো করে কষাতে হবে। আমি এখানে কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দিতে দিয়ে দিলাম কাজু আর পোস্তর পেস্টটা। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে দিচ্ছি আমি এখানে। দিয়ে একটু ফুটে উঠলে দিয়ে দিচ্ছি পটলগুলো। ভেজে রাখা পটলগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। এখানে পাঁচ থেকে দশ মিনিট আমি আরও একবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর নামানোর সময় অল্প একটু ঘি। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি পটলের কোরমা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। নর্মাল পটল তো অনেকেই খেয়েছেন, কিন্তু এই পটলের কোরমার রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন বন্ধুরা, খেতে কিন্তু ভালো লাগবে। অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা।